বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নান্টু, বাড়ি ধর্মদা, ইউনিয়ন আদাবাড়িয়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া।
এই জায়গাটার নাম।
বর্তমানে এটা হলো ধর্মদা প্রথম ক্যাম্প। ক্যাম্প হলো দুটা, এটা হলো আপনার প্রথম ক্যাম্প। এই ক্যাম্পের অধীনে বা ওই ক্যাম্পের অধীনে আমাদের ধর্মদার লোকজন ভালো, ইন্ডিয়ার লোকজনও ভালো, যার প্রেক্ষিতে আমাদের গণ্ডগোল কোনোদিনই তো হয়নি। আর যদি হয়, বিজিবি সবসময় টহল দেয় পার্ট টাইম। কার কী হলো আর প্রতি জায়গায় তারা তাদের নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ওনারা ফোন করলে তাৎক্ষণিক ওনারা পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে সেই বিষয়টা সমাধান করে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে এটা একটা মানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এদিকে মাদকের চোরাচালান নাকি হয়,
জি জি, মাদক শুনেন, পৃথিবীতে সবসময় চোরাচালানি হবে, চোরও চলবে, কিন্তু ওদেরকে পাহারা দেওয়া খুব কঠিন। তো আমাদের খুব কম সীমিত, যেহেতু ওনারা কি করবে, ওনারা যে কোন দিকে টহলে যাচ্ছে ওই চিন্তাটাই তো তাদের মাথায় বেশি।
সেক্ষেত্রে আমাদের দেশে যে
যারা মাদক করে তারা তো শতকরা একজনও না, হাফজন মনে করেন। এই ধর্মদা গ্রামে হয়তো পাঁচজন মাদকের ব্যবসা করে, তাছাড়া তো ব্যবসা করে না। আর তারা রাতের অন্ধকারই করে। আমরাই বা করবো কি, তিনারাই বা করবে কি, তাদেরও তো অবস্থান। আমাদের তো বাংলাদেশে এমন কোনো ই দেয়নি, সৈনিক দেয়নি যে তারা 100 জন আছে, ঠিক আছে তোমরা এদিকে টহলে যাও, তোমরা এদিকে টহলে যাও, এদিকে এক টহলে গেলে এদিক তো ফাঁকাই থাকে, এই আর কি। তাছাড়া আমাদের ধর্মটা খুব, বলেন বলেন।
আরেকটা প্রশ্ন হলো যে আওয়ামী লীগ সরকার।
মোবাইলটা সাইলেন্ট করেন।